শীত চলে এলো, অথচ এই মজার পিঠাটাই এখনও তৈরি করেননি, তা কি করে হয় বলেন তো? আমরা বাঙালিরা পিঠা খেতে ভীষণ ভালোবাসি, অথচ একটু সময় নিয়ে দেখলেই কিন্তু পুরো রেসিপিটা সহজেই আমরা তৈরি করতে পারি। চলুন একটু সময় নিয়ে পুরো রেসিপিটা দেখে নিই। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এখানে আতপ চালের গুঁড়োটা আমি দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। ময়দার পরিমাণ যতটুকু হবে তার অর্ধেক অর্ধেক করে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আর এখানে স্বাদ মতো দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য একটু স্বাদের ব্যালেন্সের জন্য লবণ দিয়ে দিয়েছি, অবশ্যই এটা দিতে হবে। আর এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি জাল করা দুধ। এখানে নর্মাল দুধটাই আমি ব্যবহার করছি, অবশ্যই নর্মাল দুধ ব্যবহার করতে হবে। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একবারে দুধ দিয়ে কিন্তু মিক্স করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে থাকবো আর মিশ্রণটা এভাবে গোলাতে থাকবো, তাহলেই ব্যাটারটা খুব ভালো করে একদম মিডিয়াম একটা ব্যাটার তৈরি করা যাবে। আর এখানে আমার দেড় কাপ পরিমাণ দুধ লেগেছে। আর ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে একটু সময় নিয়ে, যাতে কোনো দলাভাব না থাকে। আর শেষ পর্যায়ে আমি এখানে নর্মাল তেল দিয়ে দিচ্ছি, যেটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি। এবার তেলটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। একটা মিডিয়াম ব্যাটার তৈরি করা হয়ে গেছে। ঠিক বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, এরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা বোতলের মুখে ছিদ্র করে নিয়েছি। ছিদ্রটা অবশ্যই একটু চিকন করে কাটতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা বেশি মোটা হয়ে আসবে। তাই জন্য একটু চিকন করে সুই গরম করে তারপর কিন্তু এটা ছিদ্র করতে পারবেন। তারপর আমি ব্যাটারটা পুরোটা বোতলে ঢেলে নিয়েছি। এবার আমি আগে থেকেই একটা প্যান গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে একটু চাপ দিলেই কিন্তু ব্যাটারটা বেরিয়ে আসবে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, একটা সুন্দর একটা ফুলের মতো করে ডিজাইন করে নিচ্ছি। অবশ্যই দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে করছি। আর মিডিয়াম আঁচে কিন্তু এটা করতে হবে, বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু এগুলো ডিজাইন করার সাথে সাথেই নিচটা পুড়ে যাবে।
আর একটু অপেক্ষা করতে হবে উপরটা যতক্ষণ না টেনে আসছে। দেখবেন একটু অপেক্ষা করলে উপরটা শুকিয়ে গেছে আর নিচটাও খুব ভালোভাবে শুকিয়ে এভাবে একটু নাড়া দিয়ে দিলেই উঠে যাচ্ছে। তো সাইডগুলো আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার আমি কাছ থেকে পুরো পিঠাটা দেখিয়ে দিচ্ছি। পিঠাটা আপনি চাইলে নরম করেও কিন্তু করতে পারবেন, আর যদি চান একটু মুচমুচে করতে তাহলে একটু চুলায় অল্প আঁচে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো আমি মিডিয়াম করেই তৈরি করছি সবগুলো পিঠে, বেশি মুচমুচেও করব না বা বেশি নরমও করব না, এরকমভাবে পিঠাগুলো তৈরি করে নিলাম। এবার একটা সাইড থেকে রোলের মতো করে আমি সবগুলো পিঠা এভাবেই ভাঁজ করে নিচ্ছি। চাইলে আপনারা রুটির মতো করেও রাখতে পারেন, যে যেভাবে ইচ্ছে সুবিধা অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারেন পিঠাগুলো। পিঠাগুলো খেতে খুব সুস্বাদু হয়, সেটা শুধু মুখের কথা বললে আপনারা বিশ্বাস করবেন কিভাবে? আপনারা তৈরি করে দেখবেন যে পিঠাগুলো খেতে দারুণ আর দুর্দান্ত হয়। খেজুরের গুড়ে ডুবিয়ে পিঠাগুলো খেতে তো আরও বেশি মজার হয়, সুস্বাদু লাগে, মুখে যেন অমৃত লেগে থাকে। পুরো রেসিপিটি ফলো করে অবশ্যই বাসা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে আপলোড করে থাকি, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।